ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বনি আদমকে সম্মানিত করে দুনিয়াতে পাঠাইছি। মানব জাতি তাকায়, ওই যে জাদু করে যায় জাদুঘর, প্রাচীন যুগের জিনিস দেখার জন্য জাদুঘরে যায়, এরপরে বিভিন্ন জীবজন্তু দেখার জন্য চিড়িয়াখানায় যায়, এরপরে যাদের টাকা পয়সা আছে ওরা কোথায় যায়? ওই আফ্রিকার জঙ্গলে যায়, আফ্রিকা যায়। ওই সমস্ত মাখলুকগুলোর দিকে তাকায় বলে, মাখলুক তুমি বড় সুন্দর। মাখলুক তাকায় বলে, বান্দা আমি যে সুন্দর এটার কথা কিন্তু কোরআনে আল্লাহ বলেন নাই, কিন্তু তুমি যে সুন্দর এই কথাটা কিন্তু আল্লাহ তোমার উপরে, তোমার জন্য যে কোরআন আল্লাহ জমিনে পাঠাইছে, ওই কোরআনে আল্লাহ তাআলা ঘোষণা করছে তুমি যে সুন্দর। সুবহানাল্লাহ। মানুষ যে সুন্দর এটা কই আছে? ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ তোমাকে আমি সুন্দর অবকাঠামো দিয়ে বানাইছি। সুবহানাল্লাহ। আমরা যে সুন্দর এটা কই আছে? গরু, ছাগল, হাঁস, মুরগি বা অন্যান্য যত মাখলুক পৃথিবীতে আছে তারা যে সুন্দর এর কথা কোরআনে কোথাও নাই, কিন্তু মানুষ যে সুন্দর এটার কথা কোরআনে আছে না নাই? সূরা 3 আপনারা জানেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা মানুষদেরকে সুন্দর অবকাঠামো দিয়ে, অবয়ব দিয়ে আল্লাহ তাআলা মানুষদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার। সেই মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা দুনিয়াতে তোমাকে আমি এমনি এমনি বানায় পাঠাই নাই, বলে জমিনে পাঠাইছি, কোনো একটা কারণ তো আছেই। আমি উদাহরণ দিতে গিয়ে বলি, বলে বাড়ির পেছনে সামনে অথবা সাইডে কোনো জায়গায় যদি আপনি গাছ লাগান, গাছ, ওই গাছটা যদি 5 বছর 10 বছর পর গাছের দ্বারাতে কোনো লাভ না হয়, আপনি কিন্তু ওই গাছটা রাখবেন না, কেটে ফেলবেন। কেটে ফেলার পরে ওই গাছটা আপনি এমনি এমনি ফেলে দিবেন না, যদি কোনো কাজে না লাগে অন্তত সর্বশেষ কাজ মহিলারা ভাত রান্না করে, কথা ঠিক না বেঠি? এমনি এমনি ফেলে দেয় না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোকে একমাত্র এই উদ্দেশ্যেই বানাইছি, লিয়াবুদুন, তোমরা একমাত্র শুধুমাত্র আমার ইবাদত করবা। এবার বান্দা যদি আমার ইবাদত না করো, তোমাকে আমি এমনি এমনি ফেলে দিব না, ছেড়ে দিব না। ছেড়ে দেওয়ার জন্য বানাই নাই। দুনিয়ার জমিনে তুমি যা ইচ্ছা তাই করো, আমার পক্ষ থেকে কোনো বাধা নাই। উদাহরণ দিতে গিয়ে আমি বলি, ও বন্ধু, তোমার মনে যা চায় তুমি এখন তাই করতে পারবা, কোনো অসুবিধা নাই, কোনো বাধা বিপত্তি নাই। তুমি যদি মনে চায় মসজিদে যাইতে পারবা, কোনো বাধা নাই। তোমার যদি মনে চায় তুমি মন্দিরে যেতে পারো, কোনো বাধা নাই। তোমার যদি মনে চায় তুমি গান বাজনা শোনো, কোনো বাধা নাই। তোমার যদি মনে চায় অর্জুন পাড়ার এই মাহফিলে তুমি বয়ান শুনতে পারো, তারপরেও কোনো অসুবিধা নাই। কিন্তু হিসাব নিকাশের দিন যেদিন গনিয়ে আসবে সেদিন আমি কিন্তু তোমাকে ছাড়ব না।